Welcome friends, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, বাংলার জেলায় জেলায় আরও তাপমাত্রা বাড়বে, এমনটা জানালেন আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 2 দিন পর থেকে তাপমাত্রা বাড়ার জন্য ঠান্ডা পরিস্থিতি আরও কিছুটা কমতে পারে। তবে যেটা আপনাদের জানিয়েছিলাম, 26 তারিখে বেশ কিছুটা ঠান্ডা ফিরবে, তবে কতদিন ঠান্ডা থাকবে সেটা কিছুটা জানা গেল। অন্যদিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলার জেলায় জেলায়। ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন যে দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখে উত্তরবঙ্গে, 23 এবং 24 তারিখে দক্ষিণবঙ্গে। কোন কোন জায়গায় হতে পারে সেটা কি তারা বললেন এবং ভারতীয় আবহাওয়া দপ্তর কিভাবে বললেন সেটাও আপনাদের দেখিয়ে দেবো, তারা ওয়েবসাইটে কিভাবে জানাচ্ছেন। সঙ্গে কুয়াশার পূর্বাভাস উত্তরবঙ্গে তো রয়েছেই, দক্ষিণবঙ্গেও রয়েছে। এছাড়া তাপমাত্রা আবার নামতে পারে, উঠতে পারে, সমস্ত কিছুর যা পূর্বাভাস লেটেস্টভাবে পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। স্যাটেলাইট চিত্র কি দেখাচ্ছে, ভারতীয় আবহাওয়া দপ্তর তাদের ওয়েবসাইটে কি জানাচ্ছেন, চলুন শুরু করা যাক। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। এই মুহূর্তে আমরা দেখার চেষ্টা করব যে আগামী দিনগুলোতে কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাই আপনাদের প্রথমে একটু জানাই যে আবহাওয়া দপ্তর কি কি বলছেন, আগামী কয়েকদিন কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। তাতে দক্ষিণ ভারতের দিকে সিস্টেম রয়েছে, তার জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে কোথাও কোথাও বেশ একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা দেখতেই পাচ্ছেন বেশি রয়েছে তামিলনাড়ুর দিকে, এছাড়া কেরলের দিকে কোথাও কোথাও হতে পারে। সংলগ্ন অন্যান্য রাজ্যের দিকে বিশেষ করে রয়েছে কর্ণাটক, এছাড়া রয়েছে তেলেঙ্গানা, এদিকে কোথাও কোথাও হালকা মাঝারি হতে পারে। আর নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, যার ফলে 22 এবং 23 তারিখের যা পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া দপ্তর, সমতল ভূমির যে সমস্ত রাজ্যগুলো রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশ, উত্তর রাজস্থান, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবের জন্য। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এখনও সেইভাবে বৃষ্টির কোনো খবর নেই। যদিও ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন খুব হালকা বৃষ্টি কোনো কোনো অংশে হতে পারে 2 দিন, সেটাও আপনাদের দেখাবো তারা কি বলেছেন। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতেও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য, সেটা রয়েছে 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখের দিকে কোনো কোনো অংশে হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে তো বৃষ্টির কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। অন্যদিকে ঠান্ডার ক্ষেত্রে যা আপডেট পাচ্ছি আমরা, তাতে ওভারঅল যে এখনো পর্যন্ত আপডেট রয়েছে, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর নতুন একটা আপডেট প্রকাশ করেছেন। তারা বলছেন যে বুধবার থেকে আবার তাপমাত্রা বাড়তে থাকবে 2 ডিগ্রি বা কোথাও 3 ডিগ্রি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, যার ফলে যে ঠান্ডা পরিস্থিতি রয়েছে সেই ঠান্ডা পরিস্থিতি আবার আরেকটু কমতে পারে তাপমাত্রা বাড়ার জন্য। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও যে আপডেট রয়েছে সেখানে ঠান্ডা পরিস্থিতি একটু হলেও কমতে পারে। তবে আগামী কালের যে আপডেট রয়েছে, আগামী কাল পর্যন্ত মোটামুটি ঠান্ডা পরিস্থিতি থাকছে। আজকে সোমবার ঠান্ডা পরিস্থিতি একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। সঙ্গে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে কোথাও কোথাও কুয়াশার সম্ভাবনা বেশ ভালো রকম রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে কুয়াশা পড়তে পারে। চলুন এবার দেখে নেওয়া যাক কী কী আপডেট আমরা দেখতে পাচ্ছি। সমস্ত কিছু লেটেস্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব।
প্রথমেই একবার দেখাবো বৃষ্টির আপডেট কি দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, তারপর ফিরে আসছি আমরা windy.com-এ। প্রথমেই যেটা ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, যেটা গত কয়েকদিন ধরেই আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বলা হয়েছে 22 এবং 23 তারিখে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও তুষারপাতের একটা সম্ভাবনার কথাও কিন্তু জানানো হয়েছে। তাই উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতেই মূলত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা পড়বে। এছাড়া বলা হয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা প্রধানত আপডেট আমরা এখনো পর্যন্ত পাচ্ছি, সেটা 20 তারিখ পর্যন্ত চলতে পারে। এবার বৃষ্টির আপডেটটা মূলত আমরা দেখে নেবো যে পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, অর্থাৎ কোন কোন জেলাতে কি কি তারা বললেন। অবশ্যই দেখুন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে 24 তারিখে বৃষ্টি বাড়তে পারে, তার আগে দু এক পশলা দু এক পশলা হতে পারে। অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির পূর্বাভাস খুবই হালকা ধরনের রয়েছে, 23, 24, 25 তারিখের দিকে এমনটা তথ্য রয়েছে। আসাম এবং মেঘালয়ের ক্ষেত্রে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। অন্যদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে কোনো রকমের বৃষ্টির পূর্বাভাস বিশেষ করে 25 জানুয়ারি তারিখ পর্যন্ত নেই, এমনটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমে বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখে খুব হালকা বৃষ্টি হতে পারে। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ অর্থাৎ কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলো নিয়ে গঠিত যে এলাকা, বা সেটাকে আমরা বলে থাকি এক কথায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 15টি জেলা আছে। সেই 15টি জেলার মধ্যে যা আপডেট রয়েছে, কোন কোন জেলাতে তো বলা হয়নি এখনো পর্যন্ত, তবু বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে খুবই খুবই হালকা বৃষ্টি হতে পারে 23 এবং 24 তারিখে। দেখতে পাচ্ছেন আইসোলেটেড প্লেসে হতে পারে, খুবই কম জায়গায়, তবু কিন্তু বৃষ্টির পূর্বাভাসটা দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। ভালো করে লক্ষ্য করুন, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, এখানে দেখুন 23 এবং 24 তারিখে বৃষ্টির কথা বলা হয়েছে, আর উত্তরবঙ্গে 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখে বৃষ্টির কথা বলা হয়েছে। এটাই আপনাদের দেখাতে চাইছিলাম। দুই বঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাস কিন্তু ওয়েদার অফিস দিয়েছেন। সঙ্গে উত্তরাখণ্ডে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, কোথাও কোথাও বেশ মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা 22 এবং 23 তারিখের দিকে রয়েছে। তাই উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে তো বৃষ্টি হবেই, সঙ্গে লাক্ষাদ্বীপে প্রচণ্ড ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় গতকাল হয়েছে, আজকেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে, তারপর বৃষ্টি কমতে পারে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে গতকাল, আজকেও কিন্তু স্ক্যাটার্ড রেন হতে পারে। আগামী কয়েকদিন আইসোলেটেড প্লেসে হালকা হালকা বৃষ্টি হতে পারে। চলুন windy.com কি দেখাচ্ছে এবার আপনাদের দেখানোর চেষ্টা করি। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, তাতে আমরা দেখতে পাচ্ছি যে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, এছাড়া উত্তরাখণ্ডে বৃষ্টি আস্তে আস্তে এগিয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য।
যার জন্য 22 এবং 23 তারিখে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। যদিও আমরা দেখতে পাচ্ছি আজকে রাত থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে উত্তর পশ্চিম, বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সেখানে। 21 তারিখ থেকে বৃষ্টি আরও বিস্তার লাভ করবে। 22 এবং 23 তারিখে বলা হয়েছে যে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় সঙ্গে উত্তর রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশ, কিছুটা পশ্চিম মধ্যপ্রদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে তুষারপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এই বৃষ্টিটাই আস্তে আস্তে পূর্ব দিকে এগিয়ে আসবে, যার ফলে আসাম, অরুণাচল প্রদেশের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে 23 এবং 24, 25 তারিখ পর্যন্ত এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সেই বৃষ্টি কিছুটা খুবই হালকা হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে এখনও পর্যন্ত আমরা কোনো বৃষ্টি কিন্তু দেখতে পেলাম না। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো রকম বৃষ্টি আমরা দেখতে পেলাম না। উত্তর আসাম, উত্তর পূর্ব আসাম, অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমে কিছুটা বৃষ্টি হালকা ধরনের হতে পারে, তবে খুব একটা যে বৃষ্টি হবে এমনটা নয়, খুবই কম বৃষ্টি হতে পারে, এটাই আমরা আপডেট পাচ্ছি। অন্যদিকে 26 তারিখের দিকেও খুবই হালকা অরুণাচল প্রদেশের দিকে হতে পারে, তারপর বৃষ্টি আস্তে আস্তে কমে যাবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝাটি সরে চলে যাচ্ছে অনেকটা পূর্ব দিকে। 27 তারিখ এবং 28 তারিখে এই দুটো দিন দেখে নেবো যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে কিনা। সেরকম তো কিছু আমরা দেখতে পাচ্ছি না, যদিও ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন বৃষ্টি হতে পারে, সেরকম আমরা কিছুই দেখতে পেলাম না। তবে 28 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 28 তারিখে দেখতে পাচ্ছেন ত্রিপুরার কোনো কোনো অংশে খুবই ছিটে ফোঁটা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে সারা ত্রিপুরা জুড়ে, এছাড়া মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে। তাই এখনো পর্যন্ত এটাই বৃষ্টির আপডেট যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম তো কিছু বৃষ্টি দেখা গেল না, তবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও ভারতীয় আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে এমনটা কিন্তু তারা জানিয়েছেন, কিন্তু বাস্তবে সেইভাবে কিছু দেখা গেল না। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, তাপমাত্রা আজকে বেশ কিছুটা কম থাকবে, ঠান্ডা বেশ কিছুটা থাকছে, কারণ কলকাতার দিকে দেখুন 14 থেকে 15 ডিগ্রি থাকবে কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। সুতরাং ঠান্ডা পরিস্থিতি আজকে সকালের দিকে বেশ কিছুটা থাকছে। পূর্ব বর্ধমান, নদিয়া এদিকে 11 থেকে 13-র মধ্যে থাকবে। মুর্শিদাবাদ জেলার দিকে 12 ডিগ্রি, 11 ডিগ্রি থাকতে পারে। বীরভূম জেলার দিকের যে আপডেট রয়েছে, সিউড়ি, রামপুরহাট এদিকে 10 থেকে 12 ডিগ্রির মধ্যে থাকবে। পশ্চিম বর্ধমান সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া এদিকে 10 থেকে 12 ডিগ্রির মধ্যে থাকছে। ভালো রকম ঠান্ডা পরিস্থিতি থাকবে পশ্চিম দিকের জেলাগুলোতে। সঙ্গে ঝাড়খণ্ডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 10 থেকে 12 ডিগ্রির মধ্যে মিনিমাম বা সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। কুয়াশার যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে আপনাদের প্রথমেই জানিয়েছি, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলাতে মাঝারি ধরনের কুয়াশা, অন্যান্য জেলাগুলোতে হালকা কুয়াশা। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলাতে মাঝারি থেকে একটু ঘন কুয়াশা পড়তে পারে, এমনটা আপডেট আজকের জন্য রয়েছে। আগামী 2 দিন এরকম কুয়াশার একটা পূর্বাভাস রয়েছে। তবে তাপমাত্রা এর সঙ্গে বাড়তে চলেছে এমনটাও আপডেট ওয়েদার অফিস দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তারা বলছেন বুধবার বা বৃহস্পতিবার থেকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কিন্তু তাপমাত্রা বাড়বে। ঠিক তেমনটাই আমরা লক্ষ্য করতে পারছি, কারণ রংটি দেখছেন আর সবুজ থাকছে না। জেলায় জেলায় যে আপডেট রয়েছে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবারের দিকে সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিকেও তাপমাত্রা বাড়বে। তবে আপনাদের জানিয়েছিলাম 26 তারিখ থেকে আবারও বেশ কিছুটা ভালো রকম ঠান্ডা আসছে। সেই ঠান্ডা অবশ্যই উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে খুবই বেশি, 10 ডিগ্রির নিচে তাপমাত্রা নেমে যাচ্ছে। কারণ দিল্লি রয়েছে, সঙ্গে উত্তরপ্রদেশ, এখানে দেখতেই পাচ্ছেন কোথাও কোথাও 10 ডিগ্রির অনেক নিচে থাকবে। ঝাড়খণ্ডও বেশ ভালো রকম ঠান্ডা থাকবে। বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে ভালো রকম ঠান্ডা থাকছে, কিন্তু কলকাতা সংলগ্ন জেলাগুলোতে ঠান্ডাটা কিন্তু সেরকম থাকছে না, কারণ রংটিও বোঝা যাচ্ছে এবং তাপমাত্রাও আমরা দেখতে পাচ্ছি 16 থেকে 17 থাকছে। সুতরাং কলকাতার দিকে ঠান্ডা কবে যে আসবে সেটা বলা যাচ্ছে না। তবুও যে আপডেট আমরা দেখে নেবো 27 তারিখের দিকে, 27 তারিখের দিকে কলকাতার দিকে কিছুটা ঠান্ডা আসছে। আবারও কিন্তু তারপর 28 তারিখ থেকে আবার তাপমাত্রা বাড়বে। দেখতেই পাচ্ছেন কলকাতার দিকে আবারও কিন্তু তাপমাত্রা হঠাৎ করে বেড়ে যাবে 28 জানুয়ারি তারিখ থেকে। এক কথায় এটাই আমরা বুঝতে পারছি যে 26, 27 এই দুটো দিন বাংলার জেলায় জেলায় ঠান্ডা বেশ কিছুটা ফিরছে, সেটা দুটো দিনের জন্য। অন্যদিকে আজকেও বেশ কিছুটা ঠান্ডা থাকছে, বৃষ্টির সেরকম কোনো খবর নেই বাংলার জেলায় জেলায়। তবে 23, 24, 25 তারিখে উত্তরবঙ্গে এবং 23, 24 তারিখে দক্ষিণবঙ্গের দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। এটা IMD তথা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সেটা তাঁরা যে জানিয়েছেন আপনাদের দেখালাম সমস্ত কিছু লেটেস্ট আপডেট। ভিডিও অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে, লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির যে পূর্বাভাস সেটা রয়েছে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এদিকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হয়েছে, তবে আর সেরকম ভারী বৃষ্টির খবর নেই, হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে, এমনটাই প্রধানত পূর্বাভাস। Thank you friends, thank you for watching.